যুবলীগের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, শ্রমিক লীগের আস্তানা এই বাংলায় থাকবে না। আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, যুবলীগের আস্তানা। পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও।
আওয়ামী লীগের আস্তানা যুবলীগের আস্তানা, ছাত্রলীগের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে।
আমরা এই আপনাদের নিয়ে এই বাজারে সবাই মিলেমিশে থাকতে চেয়েছিলাম, কিন্তু কিছু কুচক্রী মহল আমাদের ভিতরে মানে প্রবেশ করে আমাদের ভিতরে একটা ঝুট ঝামেলা বাঁধানোর চেষ্টা করছিল, যেটা আমাদের এই জিনিসটা আমাদের মনের ভিতর থেকে আমি বলতে চাই যে এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা কখনো ভালো ছিল না, এখনো নেই।
রাখবেন, আমাদের আজকে 17টা বছর কিভাবে এই যুবলীগ ছাত্রলীগ আমাদেরকে জ্বালিয়েছে। একদিকে পুলিশ, অন্যদিকে যুবলীগ। আমাদের এই আজকের অনেক লোক আজকেরা আমাদের সাথে সারি বাঁধতেছে যে আমরা বিএনপির, আজকেরা আমাদের বিএনপির কেন্দ্র থেকে তিনটে নির্বাচন, জাতীয় নির্বাচন আমরা বর্জন করেছি, কিন্তু দেখা যাচ্ছে আমরা মায়ের গুতন খাইছি, কেস খাইছি, কিন্তু এক দল হলো ভোট দিতে গেছে। কারণ আমাদের এই সরকারের আমলে কোনো সুস্থ নির্বাচন হবে না। আমাদের তার এমন করে তারা প্রশাসন বসাইছিল যে কোনো সুস্থ নির্বাচন হওয়ার কোনো সুযোগ বাংলাদেশে ছিল না। এই কারণের জন্য আমাদের বিএনপি এই ভোট কোনো বর্জন করেছে। আর আমাদের কথা সেই 17 বছর ধরে আমরা দেখাই আসছি রাস্তায়, বিভিন্ন শহরে আমরা গণসংযোগ মিছিল, রোড মার্চ করে আসতেছি। আমাদের কথাগুলো এই ছাত্ররা ধরেছে, ছাত্ররা বুঝেছে যে এই বিএনপি যে আন্দোলন করতেছে এইটাই ঠিক। মুক্তিযোদ্ধার নাম করে যারা চাকরি পাচ্ছে সব ভাগ বাটোয়ারা হয়ে যাচ্ছে, তারা ভুয়া মুক্তিযোদ্ধা, ওই মন্ত্রী মিনিস্টারকে আত্মীয় স্বজনকে মধ্যে ভাগ বাটোয়ারা হয়ে যায়। আর আসলে যারা মেধা ছাত্র তারা চাকরি পায় না। কোনো তারা শুনে তারা বুঝেছে যে বিএনপি যে আন্দোলন করছিল এইটাই হলো সঠিক। এই জন্যই আমাদের।